আচ্ছা দেখো, তোমাদের কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের যে জারণ বিজারণ একটা চ্যাপ্টার আছে, তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন, ওখানে জারণ বিজারণটা টপিক আছে। তো জারণ বিজারণ টপিকটার কিছু যে জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া বা একটা রিয়াকশন দিয়ে সেটাকে কমপ্লিট করে চাওয়া, এটা তিন মার্কের জন্য চলে আসে। আবার এমসিকিউতে দেখবা তোমাদের সমতা বিধানের কত মোল কত মোলের সাথে রিয়াকশন করছে এটা চলে আসে। তো আমরা দেখব যে আসলে কিভাবে রিয়াকশনটা হয়। তো তার আগে তোমাদের বুঝতে হবে যে জারণ ব্যাপারটা কি এবং বিজারণ ব্যাপারটা কি। তো জারণ হচ্ছে যে তোমার যে যে ইলেকট্রনটা দান করে। তো আমরা তিনটা ক্রাইটেরিয়া মাথায় রাখবো, জারণ, জারিত, বিজারক। জারণ, জারিত, বিজারক। এবং আরেকটা ক্রাইটেরিয়া মনে রাখবো, বিজারণ, বিজারিত, জারক। এবং জারণ মানে সারণ। সো যদি আমি এভাবে তোমাদের বলি যে জারণ, জারিত, বিজারক, তার মানে যার জারণ ঘটবে সে জারিত হয় এবং তাকে বিজারক বলা হয়। বুঝতে পারছো? মানে তিনজন মানেই হচ্ছে কি ইলেকট্রন ত্যাগ। কথা বুঝতে পারছি? ইলেকট্রন ত্যাগ। আর হচ্ছে আর একটা কি বিজারণ, বিজারিত, জারক। বিজারণ, বিজারিত, জারক, এদের মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ। এই জিনিসটা তোমাদের ভালো করে মাথায় সেট করে নিতে হবে, তাহলে দেখবা অনেক ইজি হয়ে গেছে। তো এখন আসো, আমাদের এই যে একটা কোশ্চেন দেওয়া আছে, এটা বোর্ডে আসছিল মোটামুটি তিন থেকে চারবার। তোমরা বোর্ড কোশ্চেনগুলো যদি দেখো তাহলে দেখবা যে কয়েকবার এই কোশ্চেনটা আসছে। সো আমরা এই কোশ্চেনটা ভালো করে সলভ করবো যে কিভাবে তোমার রিয়াকশনটা ঘটে। তো দেখো আমরা এখানে লিখে রাখছি বিজারণ অর্ধবিক্রিয়া এবং জারণ অর্ধবিক্রিয়া। সো তোমরা এরকম বিক্রিয়া দেখার সাথে সাথে একটা কি জিনিস মাথায় নিয়ে আসবা যে কে জারক এবং কে বিজারক। তার মানে আমি আগেই বলে দিয়েছি যে বিজারক কে হবে, তার জারণ ঘটবে, জারণ জারিত বিজারক। আর সরি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তার মানে আগে আমরা বিজারণ জিনিসটা লিখছি, তার মানে জারকটাকে মাথায় রাখবা যে পটাশিয়াম ডাইক্রোমেট জারক হিসেবে কাজ করে এবং কি হিসেবে কাজ করে, বিজারক হিসেবে কাজ করে। এই দুইটা জিনিস খুবই ভালো করে মাথায় রাখবা। এবং এই যে সালফিউরিক অ্যাসিডটা দেওয়া আছে না, এটা একটা জাস্ট মাধ্যম। এখন কথা হচ্ছে মাধ্যমটা কেন দেয়া, মাধ্যমটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা কোন মাধ্যমে কাজ করতেছে। এখন পটাশিয়াম ডাইক্রোমেট হচ্ছে অ্যাসিড মাধ্যমে একরূপ আচরণ করবে এবং ক্ষারীয় মাধ্যমে আরেক রূপ আচরণ করবে এবং নিরপেক্ষ মাধ্যমে আরেক রকম আচরণ করবে। সো আমাদের বিক্রিয়াতে এটা দেয়াই থাকবে, তো ভয় পাওয়ার কিছু নাই। সবসময় দেখবে অ্যাসিডিক মাধ্যম দিয়াই রিঅ্যাকশনগুলো তোমাদের আসবে। সো আমরা যদি প্রথম বিজারণ অর্ধবিক্রিয়াটা দেখি, তার মানে বিজারণ অর্ধবিক্রিয়া কে দিবে? নিশ্চয়ই পটাশিয়াম ডাইক্রোমেট। এখন এই জিনিসটাকে যদি আমি একটু আলাদা করে লিখি যে C R two O seven, C R two O seven, এখানে পটাশিয়ামের জারণ মান কত? প্লাস টু, তার মানে এখানে হবে টু মাইনাস। এই জিনিসটা বুঝছো কিনা বলো, কারণ হচ্ছে এখানে পটাশিয়ামের চার্জ দুইটা, এখন পুরা যে নর্মাল অবস্থা নিরপেক্ষ অবস্থায় জারণ মান শূন্য, সেহেতু K C R two O seven হবে টু মাইনাস। এ কিসে পরিণত হয় অ্যাসিডিক মাধ্যমে? মাথায় রাখবা ক্রোমিয়াম থ্রি প্লাস। কয়টা ক্রোমিয়াম ছিল? একদম ভালো করে মাথায় নাও, দুইটা ক্রোমিয়াম ছিল। দেখো এখানে ক্রোমিয়ামের জারণ মান কত? এখানে সাত দুগুণি চোদ্দ, তার মানে এখানে চোদ্দ মেলাইতে কি করা লাগতেছে, এখানে বারো আর দুই চোদ্দ, তার মানে ক্রোমিয়ামের এখানে জারণ মান কত? Plus twelve. এখান থেকে হয়েছে কত? যদি আমরা হিসাব করি তিন দুগুণি ছয়, তার মানে এই ছয়টা ইলেকট্রন কি করছে বলতো? গ্রহণ করছে। এই জিনিসটা একদম খুব ভালোভাবে মাথায় রাখবা যে এ কিসে পরিণত হয়েছে এবং কয়টা ইলেকট্রন গ্রহণ করছে। দেন দেখো C R two O seven two minus, এখানে অক্সিজেন সংখ্যা যত থাকবে, অক্সিজেন সংখ্যা যত থাকবে এখানে তত সংখ্যক তুমি কি দিবা? পানি দিবা। তার মানে সাত অণু পানি, তার মানে কত অণু পানি? সাত অণু পানি। একদম ভালো করে মাথায় নাও, সাত অণু পানি। এবং এখানে যত অণু পানি তুমি দিবা তার দ্বিগুণ সংখ্যক তুমি এখানে কি দিবা? এইচ প্লাস দিবা। এইটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধবিক্রিয়াটা। দেখো বুঝছো কিনা? প্রথম আমরা কি করছি যে এই রিয়াকশনটার কে জারক এবং কে বিজারক এটা শনাক্তকরণ করছি। তো এই জন্য তুমি মাথায় রাখবা যে কয়েকটা তোমাদের বইয়ে দেয়া আছে কে জারক এবং কে বিজারক, কয়েকটা একটু মুখস্থ করে নিবা। যেমন ফেরাস সালফেট আছে, K two C R two O seven আছে, K M N O four আছে, H two C two O O four আছে, বুঝতে পারছো? তো এই যে C R two O seven কিসে কনভার্ট হয়েছে? তোমার ক্রোমিয়াম থ্রি প্লাসে। কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? ছয়টা। এবং এই পানি এবং এইচ প্লাসের হিসাবটা একটু টেকনিক্যালি বসাই দিবা। এখন দেখো জারণ বিক্রিয়াটা কার ঘটছে? এখানে ফেরাস সালফেটে এফই কি ছিল? টু প্লাস ছিল, এবং এ কি হয় অ্যাসিডিক মাধ্যমে এফই থ্রি প্লাসে কনভার্ট হয়ে যায়। এফই থ্রি প্লাস ফেরাস থেকে কি হয়ে যায়? ফেরিক হয়ে যায়। এটা একদম টানা মুখস্থ রাখবা যে ফেরাস থেকে কি হয়ে যায়? ফেরিক হয়ে যায়। কয়টা ইলেকট্রন সে ত্যাগ করে? একটা ইলেকট্রন ত্যাগ করে। কিন্তু আমাদের এইটা আসলে মানে সমতা রক্ষার জন্য এখানে যে এরা ছয়টা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে এই ছয়টা ইলেকট্রন ছাড়ছে কে? অবশ্যই ফেরাস সালফেট। সো এখানে তুমি ছয় দিয়ে দিবা, তার মানে ছয়টা ফেরাস ছয়টা ইলেকট্রন ত্যাগ করে ছয়টা ফেরিক আয়নে পরিণত হয়েছে। এখন যদি তুমি পুরা বিক্রিয়াটাকে সমগ্র বিক্রিয়া হিসেবে লেখো, সমগ্র বিক্রিয়া, সমগ্র বিক্রিয়া। তার মানে দেখো কি হয়, একটু ছোট করে লিখি নাহলে জায়গা হবে না। C R two O seven two minus, charge electron দুইটা কাটা যাবে, প্লাস সিক্স অণু F E two plus plus হচ্ছে চোদ্দ মোল এইচ প্লাস, এদিকে হচ্ছে কি দুই mole C R three plus plus সাত অণু পানি প্লাস হচ্ছে ছয় অণু ফের। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের সমগ্র বিক্রিয়াটা। এটা হচ্ছে কি বিক্রিয়া? স্কেলিটন বিক্রিয়া বা কার্বন স্কেলিটন তুমি বলতে পারো। কারণ হচ্ছে আমরা এখানে দর্শক আয়নগুলো যোগ করিনি। এখন তুমি বলতে পারবে দর্শক আয়নগুলো কি। এখানে দেখো দর্শক আয়ন কে কে আছে? দর্শক আয়ন হিসাবে আছে তোমার পটাশিয়াম প্লাস ও সালফেট টু মাইনাস। এই দুইজনকে কি করে পাই? যোগ করে পাই, যোগ করে পাই। কাদের সাথে যোগ করবো? যাদের সাথে ছিল। একদম সহজ হিসাব। দেখো এখানে পটাশিয়াম ছিল, তাহলে বিক্রিয়াটা হয় তোমার, একদম ভালো করে দেখে নাও, K two C R two O seven, এইটা ছিল। তারপর হচ্ছে ফেরাসের সাথে কি ছিল? সালফেট ছিল, তার মানে ফেরাস সালফেট দিয়ে দিলাম। এই যে দেখো এখানে এইচ প্লাসের যে ব্যাপারটা আসছে, তার মানে চোদ্দটা এইচ প্লাস, এখানে কি ছিল? H two S O four ছিল, তাহলে H two S O four চোদ্দটা মিলাইতে কি করা লাগে? সাত দেওয়া লাগে, তার মানে সাত দুগুণে চোদ্দ দেখো মিলে গেছে। ক্লিয়ার? এখন দেখো আমাদের ডান দিকে কি কি লাগবে। ক্রোমিয়াম থ্রি প্লাস আছে, তাহলে ক্রোমিয়ামের সাথে কি আসবে? সালফেট আসবে। এটা খুব ভালো করে মাথায় রাখবা। এসও ফোর থ্রি, এখানে ক্রোমিয়াম ছিল দুইটা, এখানে দুইটা হয়ে গেছে, সো আমাদের টু আর বসানোর কোনো দরকার নাই। তারপর দেখো আমাদের সাত অণু পানি ছিলই, এখানে চেঞ্জ নাই। এখন ছয় মোল ফেরাস ফেরিক আছে, তাহলে এখানে কি হচ্ছে তোমার F E two S O four three, তার মানে এখানে সিক্স মেলাতে কি দেওয়া লাগতেছে? থ্রি দেওয়া লাগতেছে, বুঝতে পারছো? এখন দেখো এই ডান সাইডে কিন্তু একটা দর্শক আয়নের অনুপস্থিতি আমরা দেখতেছি, সেটা হচ্ছে পটাশিয়াম এবং সালফেট। এই যে পটাশিয়াম সালফেট আমরা দিয়ে দিলাম। এই হচ্ছে আমার ফাইনাল রিয়াকশনটা, বুঝতে পারছো? তো জারণ বিজারণ অর্ধবিক্রিয়ার যদি কোশ্চেন গুলো আসে, তোমরা একটু এইভাবে সলভ করবা যে আগে জারককে, আগে তোমরা স্টেপগুলো চিন্তা করো, তোমরা জারককে প্রথম আইডেন্টিফাই করবা, তারপর বিজারককে আইডেন্টিফাই করবা। জারক আইডেন্টিফাই করার পর তোমরা বিজারণ অর্ধবিক্রিয়াটা লিখবা। বিজারণ অর্ধবিক্রিয়া লেখার সময় তোমরা মাথায় রাখবা সেটা অ্যাসিডিক মাধ্যমে না ক্ষারীয় মাধ্যমে। অ্যাসিডিক মাধ্যমে হলে কিসে কনভার্ট হইতেছে, সে কয়টা ইলেকট্রন গ্রহণ করতেছে সেটা দিবা। এখন উক্ত জারক পদার্থে মানে বিজারণ অর্ধবিক্রিয়াটাতে অক্সিজেন যত মোল থাকবে তার দিক মানে তার সমসংখ্যক পানি উৎপন্ন হবে ডান সাইডে, এবং তার দ্বিগুণ সংখ্যক হাইড্রোজেন বা এইচ প্লাস উৎপন্ন হবে কোথায়? লেফট সাইডে। এই যে বুঝতে পারছো? এবং দেন তুমি যাবা জারণ অর্ধ বিক্রিয়া মানে বিজারক যে বিক্রিয়াটা দিবে, বিজারক কি করতেছে? ইলেকট্রন ত্যাগ করতেছে। সো ওটার সাথে সমতা করে তুমি বিক্রিয়াটা টোটাল সমগ্র বিক্রিয়াটা লিখে ফেলবা, দেন দর্শক আয়নগুলো যোগ করে দিবা, তাহলে দেখবা রিয়াকশন সুন্দরভাবে মিলে গেছে। বুঝতে পারছো? এই হচ্ছে তোমাদের আরো কয়েকটা রিয়াকশন আছে, আমি দিয়ে দিতেছি, ওগুলো তোমরা বাসায় সলভ করে দেখবা যে তুমি পারো কিনা। আর তোমরা যখন বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে যাবা, দেখবা যে এই কোশ্চেনগুলো একদম ভরা। ঠিক আছে, thank you.